জনগণবাসী আমরা যাতে দুর্ভিক্ষ এই সমস্যার কারণে যাতে আমরা ভোগান্তি না ভুগি, আমাদেরকে নেটের ব্যবস্থা করে দোক। যাই হওয়ার হয়ে গেছে, মিটার লাগাইছে সরকার ডিজিটাল, আরও ডিজিটাল হোক, কোনো সমস্যা নাই, যাতে পাবলিক গ্রাহক কেউ অসুবিধাতে না ভুগে, আমাদেরকে নেটের ব্যবস্থা করে দোক। এখন এবং কি আমাদের যেই সমস্যাটা হয়ে দাঁড়াইতেছে, রিচার্জ করে রিচার্জের মেসেজ ঠিকমতো আসতেছে না, বলতেছে টাকা গেছে, এই ভোগান্তি ভোগান্তি সবাই ভুগতেছে, যাতে আমরা টাকা রিচার্জ।
এক হাজার টাকা ফুরাইলে আমাদের মোবাইলে অনেক টাকা জায়গা, এক হাজারে পঞ্চাশ টাকা ব্যাট নিয়ে যায়, আবার একশো ছাব্বিশ টাকা কোম্পানি নিয়ে যায়, মিটার ভাড়া লয়ে যায় চল্লিশ টাকা। এগুলো নিয়ে আমরা অনেক ভোগান্তি। আজকে দুদিন ধরে আমার বাসায় কারেন্ট নাই, সকালে আসছি, এখনও কোনো সিরিয়াল পাইতেছি না। এখন আমাদের বুক খুব একটা কষ্ট দুর্ভোগেতে আছে, বুঝছেন। এখন এটা আমরা কি করব? এটা আমাদের দাবি যে এটা যেভাবে হোক এটা একটা উড়াইয়া নিয়ে যে আগের মিটারগুলো আমাদেরকে দিয়ে দোক, সবাই একটু শান্তি পাতে দোক, বুঝছেন।
আমরা পূর্বের মিটার চাই, আমরা পূর্বের মিটার চাই, এই আধুনিক মিটার চাই না, আমরা আধুনিক মিটার চাই না, আমরা পূর্বের মিটার চাই।
হ্যাঁ।
আজকে দুই দিন ধরে বিদ্যুৎ নাই, ঘরের মহাজন আমার ঘরতে বাইর করে দিছে, এখন আমি ঘরের থাকতে পারি না। সরকারের কাছে আবেদন, আমাদেরকে পূর্বের মিটার দোক আর এই বন্ডামি যেন ছেড়ে দেয়, আমরা আর থাকতে পারছি না।
আচ্ছা, আমি ঠিক আছে, প্রিপেইড প্রিপেইড মিটার সমস্যা নাই, কিন্তু এখন যেহেতু নেট যেহেতু
আমরা দেশ থেকে বার করে দোক, আমরা এই দেশে থাকবো না।
আমাদেরকে নেট দোক, নেট দোক।
বন্ধ, তো তাইলে দুই দিন বা তিন দিন যদি কারেন্টটা যদি চালু রাখতো, পর দরকার হলে পরে রিচার্জ করার সাথে সাথে ওনারা টাকাটা কাটিয়ে নিয়ে যাইতো।
এই যে আমাদের হসপিটালে রুগীরা,
এখন যেহেতু নেট যেহেতু বন্ধ, তাইলে এখন এই যে মনে করেন আমি সকাল নটা বাজে আসছি, এখনও দুপুরে খাবার খাইনি, এখন আমার মনে হয় যে সামনে মনে হয় আবার মনে হয় পাঁচশো এক হাজার লোক আছে, তাহলে আমি টাকাটা আমি কীভাবে আমি রিচার্জ করব।
আমাদের রুগী আছে বাসায়,
আমাদেরকে একটা সলিউশন দেখ যে আপনারা টাকাটা এইভাবে রিচার্জ করেন, নাহলে আমাদের কারেন্ট চালু করুক, অসুবিধা কি?
আমাদেরকে নেট দোক,
আমরা দরকার হলে আমরা দুই দিন পরে যদি মনে করেন যে নেট চালু হয় তখন আমাদের টাকা ওইখান থেকে কেটে নিয়ে যাবে।
এই যে এক সিরিয়ালে মনে করেন পাঁচ হাজার মানুষ।
এটা কি কি ধরনের দুর্ভোগ এটা?